কিরে জিটুকের ভাই বিল্লাল সিকদার, আজকে তো তোর ভাই G2K আসবে না তোরা বাঁচাতে, আজকে তো তোর আমার হাতে মরতেই হবে।
আসবে, আমার ভাই G two K অবশ্যই আসবে, এসে তোদের হাত থেকে আমাকে বাঁচাবে আর তোদেরকে মেরে এখানেই রেখে দেবে।
কি বললি তুই? তোর ভাই G2K আসবে তোরে বাঁচাতে? হা হা হা। আচ্ছা ঠিক আছে, তোর হাতে পাঁচ সেকেন্ড টাইম আছে, দেখি তোর G2K ভাই তোকে বাঁচাতে আসে কিনা। কিরে বিল্লাল সিকদার, তোর ভাই G2K তো আসলো না তোরে বাঁচাতে, তো গুড বাই। এ G2K আসার আগে তাড়াতাড়ি হেলিকপ্টার উঠে পড়ো। কি আপনাদের G2K, আপনাদের সকলের প্রিয় বিল্লাল ভাই তাকে কি বাঁচাতে পারছে? এটা যদি জানতে চান তাহলে পার্ট টু তাড়াতাড়ি কমেন্ট করেন।